বারোশো রান উঠছে দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। চলে তাই চলে আসলাম বারোশো গ্রাম রান।
হ্যাঁ
এই হলো বারোশো গ্রাম, এই হলো বারোশো গ্রাম পিস দেখুন, এই হলো পিস।
হ্যাঁ একদম।
এবার ভাই আসছে নবদ্বীপ থেকে, তা তুমি ধরো তোলো, ঝড় ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে পড়বে, এইভাবে ঝরে ঝরে পড়বে।
তোলো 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 তোলো, ঝরে পড়বে।
এই হলো মটন, দেখেন কিভাবে ঝরলো। আর এই হলো দেখুন, এই যে এই হলো মটন, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। সুস্বাদু মটন বলে একে একান্ত আপন স্পেশাল। এই হলো মটন। আমি এই হলো পুরো একান্ত আপনের পুরো মোমের মতো গলে যাবে, মোম হবে মোমের মতো।
হ্যাঁ একদম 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 একদম।
এই যে মোমের মতো মটন মুখে চলে যাচ্ছে, যে মুখে দিলে পুরো।
হুম হুম ঠিক আছে।
আমি এবার মটনটা সার্ভ করে দিই আগে। এ হো হো, এই দেখুন কিভাবে খুলছে মটনটা।
এখানে এখানে
আর আনলিমিটেড রাইস,
আনলিমিটেড চাল, আনলিমিটেড আলু, যত খাবে তত খাবে। এ হচ্ছে একান্ত আপন, আমাদের Chakdaha একান্ত আপন। আপনারা আসবেন সবান্ধবে। আর এই হচ্ছে আমাদের সাথী রেস্টুরেন্টের মালিক তাপস দেবনাথ। এই সব আজ যুগলবন্দি হয়েছে এক দুই রেস্টুরেন্টের মালিক। এই যুগলবন্দি তিনি আজীবন আজীবনকাল থাকে নদিয়া ডিস্ট্রিক্ট জিন্দাবাদ।
মটন হান্ডি পাঁচশো গ্রাম, দেখুন পাঁচশো গ্রাম মটন হান্ডি, শুধু লাল লাল ঝাল ঝাল দেখতে থাকুন।
হ্যাঁ
তাই এটা খাও খাও খাও। হান্ডি মটনটা আমি খুলছি দেখুন, এইভাবে সিল হবে এই যে মটন হান্ডি। তাই দেখুন কিভাবে লাল লাল ঝাল ঝাল মটন হান্ডিটা আমি খুলে দিলাম। এই হলো নানটা, আর এই হলো মটনটা দেখুন, আ হো হো হো, ফুলে ফুলে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে দেখুন মটন হান্ডি।
আ Chakdaha একান্ত আপন আর সাথী রেস্টুরেন্ট একসঙ্গে যুগলবন্দি আজকে। সাথী রেস্টুরেন্ট Chakdaha একান্ত আপন একসঙ্গে যুগলবন্দি, নদিয়া ডিস্ট্রিক্ট জিন্দাবাদ।
হুম, মটনটা বের করে
ভিডিও কল করলাম, আরে বৌমারে ভিডিও কল কর, দাদার সঙ্গে কথা বলি বলি ভিডিও কল বৌমারে।
না, ঠিক আছে, খেয়ে নিক না। কেমন লাগছে বলো? ঠিক আছে,
দারুণ দারুণ, খুব সুন্দর।
তো ভালো লাগছে তো?
দারুণ
যা আমাদের ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে,
একদম ভালো, একদম একদম ঝরে ঝরে পড়ছে মাংস।
নতুন একদম
ঝরে ঝরে পড়বে। তা দাদা কি হবে?
একদম ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে, এই যে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়বে।
এই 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 ঝরে পড়ছে, এই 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 ঝরে পড়বে, এই ঝরে পড়বে, এই দেখেন, এই যে মটন Chakdaha একান্ত আপন, একদম ধরবে আর একদম ধরে হাড়ে কোনো মাংস থাকবে না, হাড় খালি হয়ে যাবে।
একান্ত আপন Chakdaha, এইবার ঝরে ঝরে পড়বে। এটাই Chakdaha, এটাই একান্ত আপন। টাটা, ঝরে ঝরে পড়বে। আর এটাই Chakdaha, এটাই একান্ত আপন।